في همة حب لنا.
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বাড়ির দেওয়ালে লাগানো যাবে কি না, আর এর কোনো ফজিলত আছে কি না? যাবে না। কিসের জন্য লাগাচ্ছেন? তিনটি অবস্থা হতে পারে। একটি অবস্থা হচ্ছে যে বাড়িতে যাতে করে রহমত বরকত হয়, হ্যাঁ, আর অনিষ্ট থেকে বাড়ি যেন সুরক্ষিত হেফাজতে থাকে, তাহলে এটি তাবিজের মতো, তাবিজ ঝোলানোর মতো। আর তাবিজ ঝোলানো জায়েজ নয়, হারাম। যদিও কোরআন আয়াত দিয়ে আল্লাহর নাম দিয়ে, তবু তাবিজ ঝোলানো জায়েজ নয়, না জায়েজ কাজ তাহলে এটি। আর আর একটি উদ্দেশ্য হচ্ছে বাড়ি সাজানো। এসব প্লেট দিয়ে কি করো, এক সেগুলো আপনি দেয়ালে ঝুলিয়ে রাখেন অথবা টাইলসে যাই যাই করেন, এসব লেখা আছে বাড়িকে সাজানোর জন্য যাতে সুন্দর লাগে, তাহলে এটি আল্লাহর নামের।